এভাবে তিরিশ বার পাঞ্চ করার পরে এবার রেস্কিউ ব্রেথ দিবেন আপনারা, যাতে পেটটাও ফুলে উঠে। হ্যাঁ, এভাবে দিবেন আপনি তিন চারবার দিবেন। তিন চারবার দেওয়ার পরে মানে তিরিশ বার চাপ দিবেন, তার তারপর রেস্কিউ ব্রেথ দিবেন। যাদের রেস্কিউ ব্রেথ দিতে সমস্যা হয় রেস্কিউ ব্রেথের দরকার নাই, আপনারা সিপিআরটা দিতে থাকবেন। এবার আমি আবার দেখাই দিচ্ছি, এই এই এভাবে পাঞ্চ করবেন, এলবোটা সোজা, এভাবে ডিপ ব্রেথ, জোরে চাপ, এক। আমরা আজকে কথা বলবো কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে। অর্থাৎ ধরুন প্রথমে ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে আছে, ঠিক আছে, সম্পূর্ণ আমি আগে দেখলাম তার নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক সামান্য আছে, সে তাকে আমি ঝাঁকি দিলাম, সে সেন্সলেস, হার্ট অ্যাটাক হয়েছে। হ্যাঁ, এক্ষেত্রে সিপিআরটা আমরা শুরু করবো। যে যে বুকের যে মাঝখানের যে পাশটা সেটা এই বরাবর ধরতে হবে, এখানে এই যে পাঞ্চ করতে হবে, আর আপনার যে এলবোটা আছে এলবোটা একদম সোজা থাকবে। হ্যাঁ, এখানে জোরে জোরে পাঞ্চ করবেন, এই পাঞ্চ করবেন প্রতি সেকেন্ডে দুইবার, মিনিটে একশো তিরিশ বার পাঞ্চ করতে হবে। হ্যাঁ, এভাবে করবেন, এটা স্ট্রেট থাকবে, সম্পূর্ণ বটটা উপরে থাকবে। এক, এই যে একটা পাঞ্চ করলেন আর একটা পাঞ্চের মাঝখানে সামান্য একটু গ্যাপ থাকতে হবে, আর যে পাঞ্চটা করবেন মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি ভিতরে চাপ দিতে হবে। হ্যাঁ, এভাবে হাড় ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে, যাতে পেটটাও ফুলে উঠে। হ্যাঁ, এভাবে দিবেন আপনি তিন চারবার দিবেন, তিন চারবার দেওয়ার পরে মানে তিরিশ বার চাপ দিবেন, তার তারপর রেস্কিউ ব্রেথ দিবেন। আমি আবার দেখাই দিচ্ছি, এই এই এভাবে পাঞ্চ করবেন, এলবোটা সোজা, এভাবে ডিপ ব্রেথ, জোরে চাপ, এক দুই তিন।